তাহলে বাক্যটিকে আমি এবার একটি অংশে বিভক্ত করছি, ভ্যাপসা গরম একটি অংশে বিভক্ত করছি এবং পড়বে একটি অংশে বিভক্ত করছি। এবার এই অর্থটার যদি আমরা ইংরেজি বের করি তাহলে কেমন হবে? এবার অর্থে আমরা করব this time অথবা নাও। তাহলে এবার অর্থে আমি কি করলাম? This time অথবা নাও। এরপর ভ্যাপসা গরম, ভ্যাপসা গরম অর্থে আমি চারটি ইংরেজি শব্দ আপনাদের সামনে উপস্থিত করছি, তাহলে দেখতে থাকুন সে বিষয়টা কেমন হচ্ছে। প্রথমেই বললাম SCORCHING scorching hot, এটা একটা হলো। দু নম্বর বলছি, দু নম্বর হলো blazing hot, BLAZING blazing hot. তিন নাম্বার BOILING boiling hot এবং চার নাম্বার BROILING broiling hot. এই চারটি হলো কি ভ্যাপসা গরমের ইংরেজি। এরপর পড়বে, তাহলে পড়বে মানে কি? পড়বে মানে নিশ্চয়ই আমরা জানি শুরু হবে, শুরু হওয়াটা কি পড়বে অর্থে ব্যবহার করা হচ্ছে। সুতরাং আমি কি করব না, নিশ্চয়ই আমি এটাকে স্টার্ট, STRT start অর্থে আমি বাক্যটিকে লিখতে পারি। কিন্তু এই যে চারটি আমি ইংরেজি শব্দ লিখেছি, এক নাম্বার হলো স্কর্চিং হট, দু নাম্বার হলো ব্লেজিং হট, তিন নাম্বার হলো বয়লিং হট এবং চার নাম্বার হলো ব্রয়লিং হট। তাহলে এই চারটেই কিন্তু ভ্যাপসা গরম অর্থকে নির্দেশ করে। কিন্তু এই চারটের মধ্যে কোন শব্দটাকে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় সেটা একদম সবচাইতে ভালো হবে, সেই বিষয়টাও কিন্তু আমাদের একটু জেনে নেওয়া দরকার। প্রথমেই বলে রাখি যে আমাদের এই যে ব্রয়লিং হট, এই ব্রয়লিং হট শব্দটি কিন্তু সবচাইতে ভালো আনসার হবে। ব্রয়লিং হট মানে কি? গরমে সেদ্ধ হওয়া। আমরা জানি যখন ভ্যাপসা গরম শব্দটা আমরা ব্যবহার করি তখন কি হয় না, রোদের তাপে যেন আমাদের দেহটা সেদ্ধ হয়ে যায়, রোদের তাপে যেন আমাদের দেহ সেদ্ধ হয়ে যায়। সুতরাং সেই অবস্থাটাকে কিন্তু আমরা ভ্যাপসা গরম বলে উল্লেখ করে থাকি। সুতরাং সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই BROILING broiling hot এই শব্দটি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হবে বলে আমার মনে হয়। যাই হোক, তাহলে বাক্যটাকে যদি আমি সেন্টেন্স বা বাক্যের আকারে নিয়ে আসি তাহলে কেমন হবে সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তাহলে আমি দুটো দুটো আনসার আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এক নম্বর আনসার কি হবে? দেখুন, একটা আনসার হবে it will start broiling hot now. It will, এই যে পড়বে কথা, পড়বে মানে ফিউচারকে নির্দেশ করা হচ্ছে। It will start অর্থাৎ পড়বে মানে শুরু হবে। It will start, আমি ইট, IT ইট, অর্থাৎ এখানে আমি ইন্ট্রোডাক্টরি ইট অর্থাৎ বাক্যের মধ্যে সাবজেক্ট হিসাবে ইন্ট্রোডাক্টরি ইটের ব্যবহার করেছি। তাহলে it will start broiling hot now অর্থাৎ এবার ভ্যাপসা গরম পড়বে। It will start broiling hot now. এটা ছাড়াও আরেকটা বাক্য হয়, সে বাক্যটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, এভাবে আমি বাক্যটা করতে পারি, it is going to start, শুরু হতে চলেছে, মানে যেহেতু এখনো শুরু হয়নি, পড়বে বলা আছে, সুতরাং শুরু হতে চলেছে। আমি এটা নিয়ার ফিউচার হিসাবে বা নিকট ভবিষ্যৎ হিসেবে বাক্যটাকে আমি সেন্টেন্সের আকারে নিয়ে আসতে পারি। সুতরাং it is going to start, it is going to start broiling hot this time. আর আমি প্রথমেই বললাম নাও ব্যবহার করতে পারি অথবা দিস টাইমে ব্যবহার করতে পারি, কারণ আমি এবার অর্থে this time অথবা নাও দুটোকেই আমি উল্লেখ করেছি। সুতরাং আনসারটা হবে it is going to start broiling hot this time অথবা it will start broiling hot now. এইভাবে কিন্তু বাক্যটাকে আমি লিখতে পারি। এই দুটো আনসারের মাধ্যমে আমি কিন্তু লিখে দিতে পারি যে এবার ভ্যাপসা গরম পড়বে। তাহলে এইভাবেই কিন্তু বাক্যটিকে আমরা এইভাবেই কিন্তু বাক্যটিকে যে এবার ভ্যাপসা গরম পড়বে বাক্যটিকে কিন্তু আমরা ইংরেজিতে ট্রান্সলেট অতি সহজেই করতে পারি এবং তার কীভাবে বাক্যটা গঠন করা হবে তার সমস্ত তথ্য আমি আপনাদের সামনে যতটুকু পেরেছি ততটুকু উপস্থাপন করার চেষ্টা করেছি। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। Thanks to everybody for watching my video. Thank you.